নমস্কার বন্ধুরা, আজকে ঘরোয়া রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকের মেনু হচ্ছে লোটে শাক দিয়ে মাছের মাথা দিয়ে ঘন্ট। সব রকম সবজিটা আমি ভেজে নিয়েছি, ভেজে নিয়ে আমি দেখাচ্ছি। বরবটি পটল ভাজা আছে, বড়ি ভাজা, আলু ক্যারেট ভাজা আছে, এটা শাক পরিষ্কার করা আছে। কড়াই গরম হওয়ার পর আমি তেলটা ছেড়ে দিলাম। দেখে নিন কড়াইটা গরম হয়ে গেছে, তেলটা ছেড়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি পাঁচ ফোড়নটা ছেড়ে দিলাম। এবার পেঁয়াজ বাটাটা দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা ভালোভাবে। এবার রসুন বাটাটা দিয়ে দিলাম। এবার আদা বাটা দিয়ে দিচ্ছি। একটু ভেজে নিতে হবে মশলাটাকে। দেখে নিন ভালো করে, মশলাটাকে ভালোভাবে ভাজতে হবে, তার কাঁচা গন্ধটা চলে যাবে। এভাবে আপনারা দুপুরে এভাবে শাক রান্না করে খাবেন। শাকের ঘন্ট সব রকমের সবজি দিয়ে অনেক টেস্ট লাগবে। গরম ভাতের সাথে খাবেন, ভালো লাগবে। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতন। এবার জিরে গুঁড়ো দিয়ে দিলাম এক চা চামচ। হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো দিচ্ছি। হলুদ গুঁড়ো এক চা চামচ দিলাম। ভালোভাবে কষাতে হবে মশলাটাকে, যাতে কাঁচা গন্ধটা চলে যায় আদা রসুনের হলুদের। এবার সামান্য পরিমাণ জল দিয়ে দিচ্ছি। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। ভালোভাবে কষানো হচ্ছে, দেখে নিন। কালারটা কত সুন্দর এসেছে বন্ধুরা, দেখে নিন। এভাবে মশলাটা কষানো হলে পরে তেলটা ছেড়ে আসবে।
এবার মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি আমি। দুটো মাছের মাথা দিয়ে দিলাম। রুই মাছের মাথা আছে এটা। মাছের মাথাগুলো ভেঙে দিব অল্প অল্প, ভেঙে দিয়ে ভালো করে কষাতে হবে। দেখে নিন সব কটা মাথা আমি ভালো করে ভেঙে দিচ্ছি। এভাবে আপনারাও ভেঙে দিবেন। ভালো করে ভেঙে কষাতে হবে ভালো করে। আর একটু সামান্য জল দিয়ে দিলাম। দেখে নিন ভালোভাবে কষাচ্ছি আমি। এভাবে আপনারা কষাবেন। ভালোভাবে কষানো হচ্ছে মাছের মাথাটাকে। এভাবে কষালে পরে তার একটা টেস্ট ভালো আসবে। দেখে নিন কত সুন্দর কালার এসেছে। এবার শাকগুলো ছেড়ে দিচ্ছি আমি। লোটে শাক ভালো করে ধুয়ে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার সব কটা শাক ছেড়ে দিব মশলার উপরে। কি সুন্দর লোভনীয় শাক পেয়েছি আজকে, তার জন্য নিয়ে আসলাম বাড়ির জন্য। ভালোভাবে শাকটাকে উপরে নিচে নিয়ে করে দিতে হবে, যাতে মশলাটা ভালোভাবে মিক্সড হয়ে যায় শাকের মধ্যে। শাকটাকে ভালোভাবে নেড়ে নিচ্ছি, দেখে নিন। উপরে নিচে করে নিচ্ছি যাতে মশলাটা দাগ না লাগে। শাকটা ভালোভাবে নেড়ে আমি মশলাটা উপরে নিচে করে দিচ্ছি, দেখে দিন। আর তো দাগ লাগানোর সম্ভাবনা থাকে। ভালোভাবে কষানো হচ্ছে বন্ধুরা, দেখে নিন।
এবার ঢাকা দিয়ে দিলাম পাঁচ মিনিটের জন্য। আবার ঢাকা খুলে দেখো, আবার নাড়া দিচ্ছি, একটু নেড়ে দিব। এবার দেখুন গাজর আলুটা ভেজে রেখেছি, তার উপরে দিয়ে দিলাম। ভাজা গাজর আলু ভাজা উপরে ছেড়ে দিয়েছি শাকের উপরে। এভাবে আপনারা রান্না করে খাবেন, বিয়ে বাড়ির মতো টেস্ট পাবেন। বাড়ির সবাই চেটে পুটে খেয়ে নেবে। দুপুরের এইভাবে যদি রান্না করবেন দুপুরে, তাহলে সবাই ভালোভাবে খেয়ে নেবে। বরবটি ভাজা, পটল ভাজা, বেগুন ভাজাটা উপরে ছেড়ে দিব। এবার ভালোভাবে কষাতে হবে। এবার ভালোভাবে কষিয়ে নিব বন্ধুরা, দেখে নিন এভাবে কষাতে হবে। কি সুন্দর কালার এসছে দেখে নিন আপনারা। বড়িটা ভেঙে শাকের উপরে দিয়ে দিব। সব সবজিগুলো মিক্সড করে দিব শাকের সাথে। একটু কষিয়ে নিতে হবে শাকটাকে সব সবজির সাথে। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লাগে তাহলে কমেন্ট, শেয়ার, লাইক করবেন, সাবস্ক্রাইব করে দিবেন বন্ধুরা। এভাবে পাশে থাকবেন। আমি নতুন রেসিপিরা রেসিপি ছাড়ছি, আপনারা যদি পাশে থাকবেন আমি আরও রেসিপি দিতে চাইব। জল দিয়ে দিলাম এক বাটি, যাতে সব সবজিগুলো সিদ্ধ ভালোভাবে হয়ে যায়। ঢাকা দিয়ে দিলাম দশ মিনিট। এবার আবার আরেকবার নেড়ে দিতে হবে ভালোভাবে, যাতে নিচে দাগা দাগ না লেগে যায়। ভালো করে নেড়ে দিচ্ছি আমি।
জলটা শুকিয়ে আসলে আমি নামিয়ে নিব। সামান্য পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। আবার একটু মিক্সড করে দিব। আমার শাক কমপ্লিট হয়ে চলে আসছে। আর একটু শুকালে পরে আমি নামিয়ে নিচ্ছি। দেখুন আমার শাক একদম কমপ্লিট হয়ে গেছে, ভালোভাবে তৈরি হয়ে গেছে। এভাবে আপনারা আত্মীয় স্বজন বাড়িতে যারা আসবে এভাবে শাক তৈরি করে খাওয়াবেন, আশা করি তাদেরও ভালো লাগবে। আপনাদের যদি পছন্দ হয় আমার রেসিপিটা, আপনারা আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন। ঠিক আছে বন্ধুরা, আপনারাও ভালো থাকবেন, আমাদের জন্য পাশে একটু থাকবেন আপনারা।
ভাই আজকে আমি তোমাদের দেখাবো কিভাবে অন্য লোকের বাগানে ডাব চুরি করতে হয়। আর হ্যাঁ, এটা করতে গেলে তোমরা মারও খেতে পারো, তো ভাই পরে আমাকে বলবে না। প্রথমে দূর থেকে দেখে নিতে হবে কেউ আশেপাশে আছে কিনা।
নমস্কার বন্ধুরা।
আর ভাই দেখো আমার ভাগ্যটা এতই ভালো।